হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। সো আজকে তিনটা বড় বড় কাতলা মাছ নেওয়া হয়েছে, তো এগুলো হচ্ছে কাটা হবে। তো সবাই দেখতে থাকেন, যারা যারা নতুন অবশ্যই লাইক দিয়ে দিবেন, কমেন্টে জানাবেন ভিডিওটা কেমন লাগছে আপনাদের। আর এখানে অনেকগুলো ইলিশ মাছ নেওয়া হয়েছে। তো ইলিশ মাছ কার কার ফেভারেট? আপনাদের কাছে আমার কোশ্চেন থাকবে যে আপনারা কোন মাছটা বেশি পছন্দ করেন, তেলাপিয়া নাকি কাতলা মাছ? কমেন্টে জানিয়ে যাবেন। যারা যারা নতুন চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। তো এই তো এখন আমাদের কাতলা মাছগুলো কাটা হচ্ছে। তো যার কাছ থেকে কেনা হয়েছে, মাছওয়ালা বলি আমরা, তো মাছওয়ালার কাছ থেকে আমরা কেটে নিচ্ছি, কারণ বেশি হিউজ বড় সাইজের কাতলা মাছটা আমরা কাটতে পারবো না। কাটতে পারবো কিন্তু একটু বেশি কষ্ট হয়ে যাবে, এর জন্য আর কি উনি কেটে দিচ্ছে। তো এখন হচ্ছে মাছের কাঁটাগুলো ভালো মতো ফেলে দেওয়া হলো কেটে, তারপর হচ্ছে আঁশগুলো তুলে নেওয়া হচ্ছে। এখন বড় বড় পিস করে তারপর হচ্ছে কেটে নিচ্ছে। তো এভাবেই তিনটা মাছ ভালো করে কেটে দিয়েছে।
ভিউয়ার্স, এই যে কাতলা মাছগুলো আপনারা দেখলেন ভিডিওতে আনা হয়েছিল, তো এনে কেটে নিয়েছি আমরা, কেটে ধুয়ে এখন একদম ফ্রেশ পরিষ্কার করে নিয়েছি। সবগুলো মাছ ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন হচ্ছে সবগুলো পোতলা করে রেখে দেওয়া হচ্ছে। তো আজকে হচ্ছে রান্না করা হবে না, আরেকদিন রান্না করা হবে। তো নেক্সট কালকে মেবি রান্না করা হবে। তো নেক্সট ভিডিওতে আপনারা কাতলা মাছের রেসিপি পেয়ে যাবেন।